বিশ্বের বিভিন্ন দেশে বৃষ্টি, বন্যার প্রাণহানি, বাংলাদেশের বন্যার আশঙ্কা। সোমবার রাত থেকে বাংলাদেশের প্রায় সকল বিভাগে টানা বৃষ্টিপাত হচ্ছে এবং কোনো কোনো অঞ্চলে নদীর পানি বেয়ে বিপদসীমার কাছাকাছি চলে এসেছে। বাংলাদেশে সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বন্যা প্রবণ সময় হিসেবে ধরা হয় এবং বাংলাদেশের প্রেক্ষাপটে জুলাই হলো সবচাইতে বেশি বৃষ্টিপ্রবণ মাস। ফলে এই সময় মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে প্রচুর বৃষ্টিপাত হয় এবং নদীগুলোর পানি ধারণ ক্ষমতা বেড়ে গিয়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। গত বছরে এই সময় মাঝামাঝি অর্থাৎ অগাস্টে নজিরবিহীন বন্যা হয়েছিল বাংলাদেশে। তখন দেশের বিভিন্ন জেলায় কয়েক লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রাণহানিও হয়েছে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, এমনকি যুক্তরাষ্ট্রের টেক্সাসে ব্যাপক বন্যা হয়েছে এবং প্রাণহানির ঘটনাও ঘটেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও আশপাশের এলাকায় এই মুহূর্তে একটি লঘুচাপ অবস্থান করছে। এই লঘুচাপের কারণে মৌসুমি বায়ু এখন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সক্রিয়, অন্যান্য জায়গায় মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর বর্ধিতাংশ এখন জলস্থান মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ফলে দেশের সকল বিভাগের কোথাও না কোথাও এখন হালকা থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে এই বৃষ্টিপাতকে স্বাভাবিক উল্লেখ করে আবহাওয়াবিদ আফরোজা সুলতানা মঙ্গলবার দুপুরে জানিয়েছেন, আজ ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ফেনীতে দুইশো বাইশ মিলিমিটার, পটুয়াখালীতে একশো দশ মিলিমিটার, মাইজদি কোটের বাষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে কক্সবাজারে একশো সাতান্ন মিলিমিটার। এদিকে বৃষ্টিপাতের পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে বাংলাদেশের উপকূলীয় এলাকায় ও সমুদ্র বন্দরসমূহের উপর দিকে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলিকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে বাংলাদেশের আবহাওয়ার অধিদপ্তর। আরও বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা, চট্টগ্রাম, খুলনা মহানগরীও কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। বৃষ্টিপাত হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে। ভারতের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী পশ্চিম উত্তরপ্রদেশে ও উড়িষ্যার কিছু কিছু স্থানে গত চব্বিশ ঘন্টায় অতি ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যার পরিমাণ ছিল সত্তর থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত। এছাড়া আসাম, ত্রিপুরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, পর্ব পূর্ব রাজস্থান, ছত্তিশগড় সহ কিছু স্থানে বৃষ্টির পরিমাণ ছিল সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত। বাংলাদেশের আবহাওয়ার অফিস জানিয়েছেন, আগামীকাল নাগাদ লঘুচাপের প্রভাব কেটে গিয়ে বৃষ্টিপাত কিছুটা কমতে শুরু করবে। ভারতের আলিপুর আবহাওয়ার দপ্তর থেকে জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকায় অবস্থানরত পশ্চিমা চাপটি ক্রমশ ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের দিকে অগ্রসর হচ্ছে। বৃষ্টিপাতের কারণে ঢাকার মতো ভারতেও কলকাতা ও সংলগ্ন অঞ্চলেও জলমগ্ন হয়ে পড়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয় থাকার কারণে ঢাকাস্থ দেশের চারটি বিভাগের আগামী চব্বিশ ঘন্টার ভারী থেকে বর্ষণ হতে পারে বলে সতর্কতা বার্তায় জানিয়েছেন আবহাওয়ার অধিদপ্তর। বুধবার নয় জুলাই সকালে এক সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়েছে।